বন্ধুরা, ভালো আছেন তো? তো বন্ধুরা, আপনারা অনেকেই নতুন সাউন্ড ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন সাউন্ড সিস্টেম করতে চাইছেন। তো বন্ধুরা, নতুন ক্যাবিনেট যদি আপনারা কম দামে, পুরনো দামে যদি আপনারা পেয়ে যান, তাহলে আর কথা নেই। তো ওই রকম একটা বিষয় আছে। তো বন্ধুরা, খুবই ভালো আরসিএফের ক্যাবিনেট, নতুন ক্যাবিনেট আপনারা পুরনো দামে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই বিষয়টা নিয়েই আপনাদের সঙ্গে আমি কথা বলবো। তো অবশ্যই আপনাদেরকে আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। বন্ধুরা, আপনারা যারা নতুন এই চ্যানেলে ভিডিও দেখছেন, আপনাদেরকে বলবো বন্ধুরা, আমার এই চ্যানেলে যে ভিডিওগুলো আমি ছেড়ে থাকি, কোথাকার মাল, কি কি মাল আছে, কেমন কন্ডিশান আছে, কত দাম আছে, সব কিছু আমি কিন্তু ভিডিওর মাধ্যমে বলে দিই। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। যদি আপনাদের ওই মালগুলো নেওয়ার হয়, তাহলে অবশ্যই আমি ভিডিওর মধ্যে ছবি দিয়ে থাকি, সেই ছবিগুলো আপনারা স্ক্রিনশট করবেন, দিয়ে আমাকে পাঠাবেন, দিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই ভিডিওগুলো যে আমি করে থাকি, যে দামগুলো ভিডিওতে আমি বলে দিই আপনাদেরকে, এই দামগুলো কিন্তু আমার নিজস্ব কোনো মন গড়া দাম নয়। বন্ধুরা, আমি যার বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করছি, সে যে দামটা বলতে বলে সেই দামটাই আপনাদেরকে আমি বলি। তো এটা নিয়ে আপনারা ভুল বুঝবেন না আমাকে। তো বন্ধুরা, যদি আপনারা কিনেন অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক দামে মাল কেনা বেচা হয় না, নিশ্চয়ই দাম কম বেশি হবে, তো অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, কম টাকার মধ্যে ভালো কোয়ালিটির প্রেসার ডিবা, হাতে তৈরি স্পিকার যদি আপনারা কেউ কিনেন, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। কম টাকার মধ্যে বন্ধুরা খুবই ভালো প্রেসার ডিবা কোয়ালিটিমূলক, আপনারা 15 ইঞ্চি, 18 ইঞ্চি, 12 ইঞ্চি সব ধরনের প্রেসার ডিবা ভালো কোয়ালিটির আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এবং প্রফেশনাল ম্যাগনেটের হাতে তৈরি স্পিকার খুবই ভালো, 18 ইঞ্চি, 15 ইঞ্চি, 12 ইঞ্চির সব ধরনের প্রফেশনাল ম্যাগনেটের ভালো স্পিকার যদি আপনারা কম টাকায় কিনতে চান, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এর সঙ্গে যে পর্দা কয়েলের সেটটা দেওয়া হয়, এটাও কিন্তু দামি দেওয়া হয়। তো বন্ধুরা, ভালো প্রফেশনাল ম্যাগনেটের স্পিকার যদি আপনারা কেউ কিনেন, তাহলে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
বন্ধুরা, নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেটের তরফ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা, আমার আগের যে চ্যানেলটা ছিল ডিজে দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা বর্তমানে বন্ধ হয়ে গেছে। তার পরিবর্তে এখন নতুন এই চ্যানেলটা নিউ দুষ্টু সাউন্ড ও ক্যাবিনেট, এই চ্যানেলটা আপনাদের কাছে এসেছে নতুন। তো অবশ্যই আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, ক্যাবিনেট সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পুরনো মাইক সেট বিক্রি বা কেনার থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং পুরনো মাইক সেট বিক্রি করানোর অ্যাডভার্টাইজ যদি আপনারা কেউ করাতে চান, তাহলে অবশ্যই আপনাদের পুরনো মাইক সেটের যে জিনিসগুলো আপনারা বিক্রি করবেন সেই জিনিসগুলোর ছবি আপনারা তুলে আমাকে পাঠিয়ে দিবেন। তো আপনারা যে কোনো জেলা বা যে কোনোই রাজ্যেই থাকুন না কেন, কোনো অসুবিধা নেই, আপনাদের বিক্রি করানোর অ্যাডভার্টাইজ আমি করিয়ে দিব। তো আপনাদের কাছ থেকে আমি কোনো টাকা নিব না। তো বন্ধুরা, আমার নাম রাধে, আমার বাড়ি ঠাকুরচক, বেলদা, পশ্চিম মেদিনীপুর। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে মেন আলোচনার বিষয় চলে যাওয়া যাক। তার আগে বলবো বন্ধুরা, ছবিটা একটু দেখে নিন, তারপরে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। ମୋ ଓଡ଼ିଶା ବନ୍ଧୁদেরকে କହୁଛି, ତୁମର ଲୁହା ସେଟଅପ୍ ଅନେକେ କରିବାକୁ ଚାହୁଁଛ, ତ ତୁମର ସିଙ୍ଗଲ ପିଆରର ଆରସିଏଫର କ୍ୟାବିନେଟ୍ ବିକ୍ରି ଅଛି, ଲୁହା ମାଲ ଅଛି। ତୁମର ଦୁଇଟା ଟପ୍ ହେବ ଆଉ ଗୋଟେ ବେସ୍ ହେବ। ତୁମର ଥ୍ରୀ ଟପ୍ ହେବ ଦୁଇଟା, ଆଉ ଡବଲ୍ ସ୍ପିକରର ଆରସିଏଫର ବେସ୍ ହେବ ଗୋଟେ। ତ ତୁମର এগুলো ଲୁହା ମାଲ ଅଛି, তোমার কন্ডিশন খুবই ভালো ଅଛି। তোমার এই মালগুলা যে বনেইছি, তোমার এ মিস্ত্রি হଉଛି মেদিনীপুরের মিস্ত্রি দেখি সে বনেইছি। তো খুবই মজবুত করিকি ক্যাবিনেটগুলা বানানো ଅଛି। তো তোমার যদি এই ক্যাবিনেটগুলা তোমার কেউ কিনিব, ମୋ দেওয়া নম্বরে যোগাযোগ করিব। বন্ধুরা, ছবিটা দেখলেন, অনেক ভাই সাউন্ড ব্যবসা নতুন শুরু করতে চাইছেন। তো বন্ধুরা, ভালো ক্যাবিনেট, নতুন ক্যাবিনেট পুরনো দামে যদি আপনারা পান ভালো ক্যাবিনেট, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের এই ভিডিওটা ওই নিয়েই হচ্ছে। তো অবশ্যই ভিডিওটা আপনাদেরকে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো বন্ধুরা, আরসিএফের ক্যাবিনেট সিঙ্গেল পেয়ারের বিক্রি আছে। আমাদের মেদিনীপুরের মিস্ত্রি দিয়ে বানানো, খুবই মজবুত করে ক্যাবিনেটগুলো বানানো হয়েছিল। তো এই ক্যাবিনেটগুলো ইউজ তেমন একটা হয়নি, মাত্র দু একটা ফিল্ড খেটেছে। তো এই মালগুলো সে বিক্রি করে দিবে। ভালো ক্যাবিনেট আপনারা পেয়ে যাবেন খুবই কম টাকার মধ্যে। তো এই মালগুলো আছে হাওড়া জেলাতে। তো বন্ধুরা, আরসিএফের দুটো টপ হবে, থ্রি টপ, আর আরসিএফের ডবল স্পিকারের বেস একটা হবে। তো এগুলো কেবিনেট, এগুলো স্পিকার লাগানো নেই। তো বন্ধুরা, আপনাদেরকে স্পিকার লাগিয়ে নিতে হবে। নতুন ক্যাবিনেট আছে, ভালো কন্ডিশনের মধ্যেই আছে, আপনারা পেয়ে যাবেন কম দামের মধ্যে। তো যদি কিনেন তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করবেন, ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমার নতুন নতুন ভিডিও করার অনুপ্রেরণা জাগায়, তো অবশ্যই ভিডিওটা লাইক করবেন। তো বন্ধুরা, এই ক্যাবিনেটগুলোর দাম পড়বে 25,000 টাকা। তো যদি আপনারা কিনেন এর দাম কম বেশি অবশ্যই হবে, মালিক বলেছে। তাহলে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন যদি আপনারা আরসিএফের এই ক্যাবিনেটগুলো যদি কিনতে চান। তো বন্ধুরা, নতুন ক্যাবিনেট, দু একটা ফিল্ড খেটেছে, আপনারা পেয়ে যাবেন খুবই কম টাকার মধ্যে। এগুলো আরসিএফের ক্যাবিনেট। তো বন্ধুরা, এই ক্যাবিনেটগুলো বানানো হয়েছে আমাদের মেদিনীপুরের মিস্ত্রি বানিয়েছে, খুব ভালো মজবুত করে বানিয়েছে। তো কম টাকার মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এগুলো আছে হাওড়া জেলাতে। তো দুটো আরসিএফের থ্রি টপ পাবেন আর ডবল স্পিকারের আরসিএফের বেস আপনারা একটা পাবেন। তো এগুলো স্পিকার লাগানো নেই, আপনাদেরকে এগুলোতে স্পিকার লাগিয়ে নিতে হবে। খুব ভালো কন্ডিশনের মধ্যে আছে। তো যদি আপনারা কিনেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।